আজ আমরা ক্লাব প্রাঙ্গণে অবস্থিত ভারতের 78তম স্বাধীনতা দিবস পালন করছি। আমাদের ক্লাবের সমস্ত সিনিয়ররাও উপস্থিত আছে এখানে। তো তাদের সামনে এই যে ছোট ছোট মেয়েগুলো দেখুন দাঁড়িয়ে আছে, তো এই স্বাধীনতার দিনেও এই মেয়েরা কিন্তু পরাধীন ভারতবর্ষে বাস করছে। এদের নারীদের সুরক্ষিত কোথায় এই স্বাধীন ভারতবর্ষে বলুন তো? এরা কত স্বপ্ন নিয়ে স্কুল যায়, কেউ ডাক্তার হতে চায়, কেউ নার্স হতে চায়, কেউ লয়ার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়। তো এরা তো রাতের বাইরে বেরোবেই, এদের সুরক্ষা কোথায়? তো এই জাতির উদ্দেশ্যে এই প্রশ্ন সারা ভারতবর্ষের প্রত্যেকটা যারা গার্জেন আছে, যাদের সন্তান আছে, যাদের ছোট ছোট মেয়েরা আছে, যারা পড়াশোনা শিখছে, তো তারা তো প্রশ্ন করবেই জাতির উদ্দেশ্যে যে এদের ভবিষ্যৎ কোথায়? এরা কি কোনোদিনও বাড়ির বাইরে বেরোতে পারবে না? এরা কি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজের কাণ্ডারি হয়ে উঠতে পারবে না? দেখুন এদের মুখের দিকে দেখো, আপনাদের যদি টনক না নড়ে, এর থেকে লজ্জাকর পরিস্থিতি ভারতবর্ষে আর হতে পারে না। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের খোলস ছেড়ে বেরিয়ে এসে এই ছোট ছোট বাচ্চা মেয়েদের পাশে দাঁড়ানো উচিত, কারণ এরাই আমাদের দেশের ভবিষ্যৎ। এরাই কেউ না কেউ এদের মধ্যে থেকে ডাক্তার হবে। যে ডাক্তার মেয়েটা আজকে নির্যাতিত হলো, যাকে খুন করা হলো, আজকে সারা ভারতবর্ষ, কলকাতায় সমস্ত নারীরা আগামী রাত্রে 11টা 55 রাস্তায় বেরিয়েছিল we want জাস্টিসের জন্য। তো আজকেও আমরা বলবো, we want justice,
We want justice, we want justice, we want justice.
ছোট ছোট মেয়েদের ভবিষ্যতের জন্য দেশের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী সবার কাছে করজোড়ে নিবেদন, আপনারা আইন শৃঙ্খলাকে আরও মজবুত করুন। রাস্তায় রাস্তায় সিসিটিভি ক্যামেরা লাগান, স্কুলে স্কুলে সিসিটিভি ক্যামেরা লাগান, যেখানে যেখানে মায়েরা বোনেরা যায় সেই জায়গায় যেন তারা শান্তিতে, যেন নির্ভয়ে তারা যেন চলাচল করতে পারে, এই আবেদন আমাদের তরফ থেকে, আমাদের ক্লাবের তরফ থেকে রইল। প্রত্যেকে হাত জোড় করো, প্রত্যেকেই বলো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মাননীয় মমতা ব্যানার্জির পক্ষেও এই আবেদন রইল, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী তার উদ্দেশ্য এই আবেদন রইল, যেন আমাদের দেশের প্রতিটা মা বোন যেন ঘরে ঘরে সুরক্ষিত থাকে, তাদের ইজ্জত যেন বেঁচে থাকে, তারা যেন শান্তির সাথে নির্ভয়ে দেশের প্রতিটা কোণায় বেরিয়ে তারা যেন দেশের কাণ্ডারি হয়ে উঠতে পারে। ধন্যবাদ।